ন্যাকামি ভণ্ডামি এই জাতির এই দুর্দশা হবে। কোনটা আগে কোনটা পরে। চোর, বাংলাদেশি পাকিস্তানি চোর। আরে বাবা, মিনি পাকিস্তানে ভরে আছে, এই গুলশান তো ভরে আছে সবাই। ওই ওই আমাদের হাওড়া ব্রিজের ছবি তুলছে আর এয়ারপোর্টের ছবি, কোনো ব্যাপার। এয়ারপোর্টের ছবি আর হাওড়া ব্রিজের ছবি দেওয়ার জন্য জ্যোতিকে লাগবে, যে কোনো তো দিয়ে দেবে পাকিস্তান। তো ভরে আছে কলকাতা সব। সারাদিন পশ্চিমবঙ্গে আর কোনো সমস্যা নেই, ওই জ্যোতির শরীরটা হচ্ছে সমস্যা। এত দেখতে ভালো কেন? আমি খুব গুরুত্বপূর্ণ কথা বললাম, কিন্তু এটা শিক্ষাটা মরে গেছে, অন্তর্জলী যাত্রা হয়ে গেছে। আমি তো বারবার বলছি, কেন লোক লেখাপড়া করছে বুঝতে পারছি। সমস্ত বিশ্ববিদ্যালয় পশ্চিমবঙ্গ থেকে তুলে দেওয়া হোক, সমস্ত কলেজ পশ্চিমবঙ্গ থেকে তুলে দেওয়া হোক, সমস্ত হাই স্কুল পশ্চিমবঙ্গ থেকে তুলে দেওয়া, কয়েকটা প্রাইমারি বিদ্যালয় শুধু থাকবে। কারণ দিদি বলে দিয়েছে যে চপের দোকান করলে তিনতলার বাড়ি করে যায়। তো চপের দোকান তাহলে যে তিনতলা বাড়ি করবে তাকে তো কোটি কোটি টাকা ইনকাম হয়েছে, তবে তো তিনতলা বাড়ি। তো অত টাকা যে ইনকাম করবে হিসাব করতে হবে তো, তাই ফোর পর্যন্ত পড়তে হবে ওই টাকাটা হিসাব করার জন্য।
শিক্ষকদের গুন্ডা বলা হলো হাইকোর্টে, একদম সওয়ালে মন্তব্য রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কি বলবেন?
Bikash Ranjan Bhattacharya ওরা চুরি ধরতে গেছে, এই তো কেউ চুরি করছে, বিকাশ রঞ্জন একজন অ্যাডভোকেট হিসেবে বলছে ওটা চুরি, বলা যাবে না। এই এইটা চুরি বলার পরে কিছু চোরদের চাকরি চলে গেছে, তার সাথে সাথে খুব ভালো লোকও নষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা তো পরিস্থিতির শিকার, মানে চোরকে তো চোরই বলতে হবে নাকি ভালো বলতে হবে? তোমার মাথাটা গেছে বুঝতে পারছি। বলো কে দুর্নীতির সাথে যুক্ত নয়, একটা দুটো নাম বলো, আমি সেই খবরটাকে খবর বলে মনে করবো। তো দুর্নীতির সাথে যুক্ত হবে তো কমন। সকাল আমরা দুপুরবেলা লাঞ্চ করেছি, এটা কোনো খবর? দুপুরবেলা তো লোক লাঞ্চই করবে। হ্যাঁ, দুপুরবেলা লাঞ্চ করেনি, এটা খবর। তুমি একটা নেতা মন্ত্রীর নাম বলো, মাথার নাম বলো, আধিকারিকের নাম বলো যারা দুর্নীতি করে না। সেটা এই নিয়োগ ফিয়োগ নিয়ে চুরি চামারি রাজ্যের কোনো ইস্যু না গো। আচ্ছা বলো তো, সারদায় তো বেশি লোক মারা গিয়েছিল, প্রচুর লোক আত্মহত্যা করেছে সারদায়, কোনো ইস্যু হয়েছে? নারদায় তো টাকা নিয়ে গেঞ্জিতে ঢোকাচ্ছে দেখা যাচ্ছে, সে বলছে বলছে আমি গেঞ্জির মধ্যে টাকা ঢুকিয়েছি, আমি সুভাষচন্দ্র বসুর সিটে বসবো। বুঝতে পেরেছে? নেতাজি সুভাষচন্দ্র বসুর সিটে পড়েছে, আমি বুঝতে পেরেছি আমার অযোগ্যতা কি, আমি গেঞ্জির মধ্যে টাকা ঢোকাইনি। এটা যোগ্যতা রে ভাই, চুরি করাটা রাজ্যের যোগ্যতা, তুমি ওটা বুঝতে পারছো না। তুমি তোমাকে টিকিট দেবে? আচ্ছা বলো তো, আমার গুরুত্ব বেশি না শাহজাহানের গুরুত্ব বেশি রাজ্যে? আগে বলো। কাজী মাসুম আখতার পদ্মশ্রী পেয়েছি, শিক্ষারত্ন পেয়েছি, অনেক কিছু টুকটাক করি টরি, সব লোকজন ভালো টালো বলে শুনি। তোমরা তো তোমাদের কমেন্টে কেউ কেউ রামমোহন বিদ্যাসাগরের সাথে আমার কম্পেয়ার করছে, কেউ কেউ এপিজে আব্দুল কালামের সাথে কম্পেয়ার করছে, কেউ কেউ কাজী নজরুল ইসলামের সাথে কম্পেয়ার করছে করছে তো অন্তত আমি তাদের গুরুত্ব দিইনি, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি রাজনৈতিক দলের কাছে আমার চেয়ে শাহজাহানের গুরুত্ব অনেক বেশি, আমার চেয়ে শওকাতের গুরুত্ব অনেক বেশি।
কোন আগে কে বলছেন?
আমি সব অ্যাঙ্গেলে বলছি, ভোটের অ্যাঙ্গেলে বলছি। আমার চেয়ে হুমায়ুন কবির গুরুত্ব অনেক বেশি। সে আবার কংগ্রেস আছে বলছে আর কি, ভরতপুরে কেটে একদম ভাগীরথীতে ভালো কাজ করেছে, বিরাট কাজ। চোর হতে হবে, চিটিংবাজ হতে হবে, সাম্প্রদায়িক হতে হবে, দাঙ্গাবাজ হতে হবে, এটা যোগ্যতা না।
মানে
যে রাজ্যে যোগ্যতা এইটা, খুব ঠান্ডা মাথায় বলছো তুমি, যে রাজ্যে যোগ্যতা এইটা, তাকে টিভি সারাক্ষণ তো দেখাবে, ওই জ্যোতিকে দেখাবে, জ্যোতির বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দেখাবে, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিভঙ্গগুলো দেখাবে, মানে খবর দেখানো দরকার নেই, বিভঙ্গ দেখাও। আর হুমায়ুন কবিরকে দেখাও, সিদ্দিকুল্লাহকে দেখো, গরুর কল্লাকে দেখো, তহা সিদ্দিককে দেখো, এটা হচ্ছে বাংলা। মানে ওরা সব ঠিক আছে, চলবে। বিবেক লাগবে না, কৃষ্ণেন্দু চলবে না, কৃষ্ণেন্দু কুড়ি টাকার জন্য সুইসাইড করছে, চলবে না। আমি কিন্তু পরিষ্কার করে বলছি। আর আছে ওই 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 আছে পূর্ণ, কি পূর্ণ নাম, পূর্ণাম না কি, বা পাকিস্তানে চলে গেছে, কি ওটা যোগ্যতা কি আছে, ওর মধ্যে যোগ্যতা কি আছে বলো তো, তুমি আমাকে বলো তো।
পূর্ণাম সাউ, পূর্ণাম সাউ ফিরে এসেছেন।
না কি হয়েছে তাতে, কি হয়েছে তাতে? একজন সেনাবাহিনীর লোক, সে ভুল করে পাকিস্তানকে ভুল করেছে কেন চলে গেছিল, ওরা কিছুদিন আটকে দিয়ে ছেড়ে দিয়েছে। এর মধ্যে কি, এর মধ্যে যোগ্যতা কি আছে? আগে উত্তর দাও তুমি আমাকে। পাগলা যেন মনে হচ্ছে দেশ উল্টে পড়ে গেল একদম। আমি তো দেশের জন্য রক্ত দিয়েছি, পাশে যাইনি কেন? কারণটা কি? আমি তো সিভিলিয়ান, আমি তো মিলিটারি না। আমি একজন হেডমাস্টার বসে জাতীয় সঙ্গীত গাওয়া দিয়ে মৃত্যুকে পড়ে গেল, রাজ্য চুপ করে বসে আছে, একটা কথা বলা যাবে না। কিন্তু পূর্ণম এসেছে, পূর্ণম কি দিবে কাজ করেছে, কি করেছে পূর্ণম? পূর্ণম ভুল করে বাংলাদেশে পাকিস্তানের সীমারেখা ঢুকে গেছে, ওটা ভুল, ওটা রং করেছে কাজ। পাকিস্তান কিছুদিন শয়তানিগুলো আটকে রেখেছিল, আবার ছেড়ে দিয়ে চলেছে বাড়ি। ভালো কথা, ঘরের ছেলে ঘরে এসে দুধ ভাত খাবে, তো সেটা দেখামি করে কি আছে, ভণ্ডামি করে কি আছে? সব টিভি দেখাচ্ছে, ভণ্ডামি হচ্ছে, ও খালি গলায় মালা পরা, আরে মালা পরা কি আছে? মালা পরার মধ্যে কেউ কাজ করেছে? পাকিস্তানের বর্ডারের ভেতর ঢুকে মালা পরিয়ে দেবে? কোনো ভারতীয় পাকিস্তানের বর্ডারে ভুল করে ঢুকে যায় মালা পরিয়ে দেবে তার জন্য? এটা কোনো যোগ্যতা? উল্টে যুদ্ধের বলি হলো বাইশ জন। কজন? এই যে যুদ্ধ যুদ্ধ হলো, যুদ্ধ, এই যে অপারেশন সিন্দুর হলো, তাতে বাইশ জন কাশ্মীরের পুঞ্জের লোক মারা গেছে। পুঞ্জ মানে আমাদের জম্মু টম্মুর লোক মারা গেছে। বাইশ জনের নাম তুমি বলতে পারবে বলো? তারা তো শহীদ। তাদেরকে রিহ্যাবিলিটেশন দেওয়া হলো কিনা? প্রায় দশ হাজারের মতো বাড়ি ভেঙে গেছে, ঘর বাড়ি ভেঙে গেছে, দশ হাজার। এই খবর কাগজ নিউজ বলছে, আমি বলছি না। এই দশ হাজার লোকের পুনর্বাসন হয়েছে কি? ওই বাইশটা লোককে কি শহীদের তকমা দেওয়া হয়েছে? ওই বাইশ জনকে নাম আমরা জানি, তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে? তাদেরকে রাষ্ট্রীয় সম্মান দেওয়া হয়েছে? মিলিটারিদের দেওয়া হয়েছে, আমলোকদের দেওয়া হয়েছে? সেইটা গুরুত্বপূর্ণ। পূর্ণম এসছে গলায় বলা বলা ন্যাকামি ভণ্ডামি, এই জাতির এই দুর্দশা হবে। কোনটা আগে কোনটা পরে। চর, বাংলাদেশি পাকিস্তানি চর। আরে বাবা, মিনি পাকিস্তানে ভরে আছে, এই গুলশান তো ভরে আছে, সবাই ওই ওই আমাদের হাওড়া ব্রিজের ছবি তুলছে আর এয়ারপোর্টের ছবি, কোনো ব্যাপার। এয়ারপোর্টের ছবি আর হাওড়া ব্রিজের ছবি দেওয়ার জন্য জ্যোতিকে লাগবে, যে কোনো তো দিয়ে দেবে পাকিস্তান, তো ভরে আছে কলকাতা সব। না ওই জন্য না, অন্য দশজন ধরা পড়েছে, হরিয়ানার মেয়ে, হরিয়ানা পুলিশ অ্যারেস্ট করেছে ওকে। সেই শুধু তার শরীর, আর কিছু নেই। আচ্ছা আচ্ছা, ও স্নান করছে, এটা কি দেখানো দরকার আছে বলতো?
ও ব্লগার একটু স্নান করবে, ঘুরবে, ওর পেট একটু কাটা থাকবে, একটু বিরিয়ানি খাবে, চারটে মোল্লাদের ওখানে কি বিরিয়ানি খাবে অসুবিধা কি আছে তাতে? মোল্লা ছেলেকে পছন্দ হয়ে বিয়ে করবে অসুবিধা কি আছে তাতে? ওইটা হচ্ছে পশ্চিমবঙ্গ। সারাদিন ধরে টিভি দেখাচ্ছিল গতকালকে থেকে।
স্যার আমি একটা প্রশ্ন
না, আমি খুব গুরুত্বপূর্ণ কথা বলবো, সারাদিন পশ্চিমবঙ্গে আর কোনো সমস্যা নেই, ওই জ্যোতির শরীরটা হচ্ছে সমস্যা। এত দেখতে ভালো কেন?
স্যার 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 আমি
আমি খুব গুরুত্বপূর্ণ কথা বললাম কিন্তু এটা।
স্যার আমার
সারাক্ষণ টিভি চ্যানেলে দেখি টকশো করছে, এক একটা ভণ্ড চিটিং ভাই, আমি তাদের চিনতে পারি সব। তারা তাদের নিজস্ব দায় দায়িত্ব পালন করে না, কিচ্ছু করে না। ভণ্ডেতে গোটা ভরে গেছে, যারা টিভিতে বকছে, রাস্তায় বকছে, অধিকাংশ ভণ্ড। কেউ আমাকে দেখছে, আমাকে হিরো হতে হবে না হয়ে করে না হিরো। আমি তোমাকে বলছি টোটাল গন্ধ বেরোচ্ছে, রাস্তায় বেরোলে না শুধু বিখ্যাত লোকদের কাছ থেকে গন্ধ খুঁজে পাই।
স্যার আমি একটা প্রশ্ন করবো যে প্রাথমিক নিয়োগ দুর্নীতিকে রীতিমতো নিয়োগ দুর্নীতি মানতেই নারাজ প্রাথমিক শিক্ষা পর্ষদ। তারা বলছে নিয়ম না মানলেই সেটা দুর্নীতি হয়ে যায় না। স্যার
মানে নিয়ম না মানা দরকার, মানে একটা শিক্ষক নিয়ম মানবে না স্কুলে যাবে না, স্কুলে যাবে বেলা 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 দুটোর সময়, ফিরে আসবে তিনটের সময়, ঠিক আছে, চলবে তো? মানে নিয়ম না মানাটা তাহলে রাজ্যে চলবে। আচ্ছা দুর্নীতি না, নিয়ম নিয়ম মানবো না আমি। আমার ঠিক তাই হয়েছিল। আমি মেটিয়া পড়ে যে স্কুলে হেডমাস্টার ছিলাম না, সেখানে শিক্ষকরা বারোটা আসতো, দুটো পালাতো। কি বললাম? শিক্ষকরা বারোটা আসতো আর দুটোয় পালাতো। আমি ওটা আটকে দিয়েছিলাম। পরবর্তীকালে সে আজও বলছে, আজও ওখানকার শিক্ষকরা কিছু বলছে যে আমরা মোল্লাদের দিয়ে, মৌলবীদের দিয়ে ওই হেডমাস্টারকে মার খাইয়েছি, কারণ আমাদেরকে নিয়ম কানুনের মধ্যে রেখেছিল। আমি এটা লিখিত করেছি দপ্তরগুলোকে, ওই শিক্ষকদের কারো জেল হয়নি। ক্লিয়ার?
তাহলে বত্রিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ কি, তাদের পরিবারের ভাগ্য রয়েছে কি হতে পারে তাদের সাথে কি?
ওরা বড্ড জোর ওই কৃষ্ণেন্দু হবে কি সুইসাইড করতে পারবে না, আর কি করবে? ও তো বেঁচে থাকা নয়, ও তো মরে মরে বেঁচে থাকে। ওটা তো মরে মরে বেঁচে থাকা, ওদের হয়ে কেউ লড়বে না তো, ওদের ভোট আছে,
তাহলে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মতো বত্রিশ হাজার শিক্ষক চাকরি হারাবে।
সব হারাবে, কিছু নেই। শিক্ষাটা মরে গেছে, অন্তর্জলী যাত্রা হয়ে গেছে। আমি তো বারবার বলছি, কেন লোক লেখাপড়া করছে বুঝতে পারছি না। সমস্ত বিশ্ববিদ্যালয় পশ্চিমবঙ্গ থেকে তুলে দাও, সমস্ত কলেজ পশ্চিমবঙ্গ থেকে তুলে দাও, সমস্ত হাই স্কুল পশ্চিমবঙ্গ থেকে তুলে দাও, কয়েকটা প্রাইমারি বিদ্যালয় শুধু থাকবে। কারণ দিদি বলে দিয়েছে যে চপের দোকান করলে তিনতলার বাড়ি করে যায়। তো চপের দোকান তাহলে যে তিনতলা বাড়ি করবে তাকে তো কোটি কোটি টাকা ইনকাম হয়েছে, তবে তো তিনতলা বাড়ি। তো অত টাকা যে ইনকাম করবে হিসাব করতে হবে তো, তাই ফোর পর্যন্ত পড়তে হবে ওই টাকাটা হিসাব করার জন্য। ওই জন্য ফোর পর্যন্ত পড়ার জন্য কিছু প্রাইমারি বিদ্যালয় খোলা থাকবে, বাকি টোটাল শিক্ষা প্রতিষ্ঠান তুলে দাও। সব বেকার হয়ে পার্টি, মানে ওই কেউ ওই বালিশ করবে, কেউ চায়ের দোকান করবে, কেউ বোমা শিল্প করবে, কেউ চপের দোকান। এটাই তো বাংলা ভবিষ্যৎ। এ তো দায়িত্ব নিয়ে বলছে, চপের দোকান করলে তিনতলা বাড়ি হয়। এটা হচ্ছে লেখাপড়া শিখলে আত্মহত্যা করতে হয়। ক্লিয়ার?
স্যার স্যার আমার আমার শেষ কয়েকটা প্রশ্ন আপনার কাছে।
লেখাপড়া করতে কে বলেছে লেখাপড়া শিখতে?
দু হাজার চব্বিশ সালে একদম জয়েন্ট এন্ট্রান্স Test for medical and engineering, যে সায়েন্সের পোস্ট গ্রাজুয়েট কোর্সের যে পরীক্ষা, তাছাড়া বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারছে না পড়ুয়ারা ওবিসি সংক্রান্ত শংসাপত্রের জটিলতায়, যেখানে দাঁড়িয়ে বিচারপতি কৌশিক চন্দ তিনি বলেছেন, কলকাতা হাইকোর্টের বিচারপতি, যে দু হাজার দশ সালের আগে যে সমস্ত অনগ্রসর জাতিকে শংসাপত্র দেওয়া হয়েছিল বাম আমলে, কার্যত যে মানে ছেষট্টিটা কমিউনিটি অনগ্রসর শ্রেণীর মধ্যে আওতায় পড়তেন এবং সেভেন পার্সেন্টের রিজার্ভেশন ছিল, সেই রিজার্ভেশন অক্ষুণ্ণ থাকুক, বাকি দু হাজার দশ সালের পর থেকে যাদেরকে নতুন করে শংসাপত্র দেওয়া হয়েছে ওবিসির, সেই ওবিসি সার্টিফিকেট কোনোভাবেই কার্যকর হবে না। কিন্তু এইভাবে কলকাতা হাইকোর্টের রায়ের পরেও দীর্ঘদিন এই যে জটিলতার মধ্যে পড়ুয়ারা ভর্তি হতে পারছেন না, কি বলবেন
কিচ্ছু না। আমি এই সরকার ক্ষমতা আসার পর গোটা মুসলমানদের সবাইকে ওবিসির মধ্যে ঢুকে দিয়েছি, আমাদের মধ্যে দু একজন বাদ গেছে। আমি তখনই বলেছিলাম যে ওবিসি শংসাপত্র দেবার আগে জাতিগত শ্রেণীগত মূল্যায়ন, তার যে স্ক্রুটিনি একেবারে আইনানুগ পদ্ধতিতে হওয়া দরকার ছিল, হয় করেনি। ওবিসি এর সাথে বি মিশিয়ে দিয়েছে, ওবিসি বির সাথে এ মিশিয়ে দিয়েছে, গুলিয়ে দিয়েছে, উল্টে দাও পাল্টে দাও করে সবাইকে গণহারে সস্তায় ভোট পাওয়ার জন্য, মানে সংরক্ষণটা কি আছে, প্রচুর লোককে ঢুকিয়ে দেওয়া হয়েছে সস্তায় ভোট পাওয়ার জন্য। আমি বলেছিলাম মামলা হবে এবং ওবিসিটা বাদ হবে, এটা অনেক আগে, আজ থেকে ছ সাত বছর আগে বলেছি। সেটা এখন হচ্ছে ওবিসির বিষ পাওয়া জলে। মুসলমান লোকেরা বোঝে না, দিদিকে ভোট দেবে বিরাট করে মাথায় টুপি দিয়ে দিদিকে প্রচুর ভোট দেবে। দিদি কিন্তু সাহায্য করে দিয়েছে মোল্লাদের, অনেকদিন পর সাহায্য করেছে, পাকা পাকা করছে, যা দিল্লি যা, গুলিগুলি করবি না, যা ফাঁক, নাহলে আমার চেয়ে শত্রু কি হবে না।
স্যার? স্যার, রোপা দু হাজার নয়ের আইন অনুযায়ী শিক্ষক, অধ্যাপক এবং পঞ্চায়েত এবং পৌরসভার কর্মচারীরাও ডিএ পাওয়ার অধিকারী ছিলেন, যা রাজ্য সরকার সুপ্রিম কোর্টও স্বীকার করেছে। অনুদানপ্রাপ্ত স্কুলের শিক্ষক, অধ্যাপক এবং বোর্ড এবং কর্পোরেশনের কর্মীরাও কি এই বকেয়া ডিএ পাবেন?
সবারই পাওয়ার কথা। আর দিদি অঙ্ক করছে, কোথায় টাকাটা কম দেওয়া যায় তার চেষ্টা। আর শিক্ষকদের কথা বলবে না, শিক্ষকদেরকে নুচে নেওয়া যায়, কামড়ে নেওয়া যায়, তারপরে লাথি মারা যায়, জুতো মারা যায়, লাঠিটা তো মারাই যায়। বলা যায় না শিক্ষকদেরকে মানুষ মনুষ্য পদবাচ্য ভাবা হচ্ছে কিনা, নাও দিতে পারে।
যদি ডিএ না পান তাহলে কি করবেন
কি ওনার করে কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু হবে না।
আপনারা? কি করবেন ডিএ না পেলে?
শিক্ষক ভাই কি, আমি আমার কিছু টাকা পয়সা লাগবে না, দিদি দয়ার দান আমার লাগবে না। ঘেউ দিদি কেন ঘেউ ঘেউ বলেছে এটা বন্ধ করুক, দিদি বলুক আমি ঘেউ ঘেউ বলেছি এটা অন্যায় করেছে, আমি ক্ষমা চাইছি। শিক্ষক জাতি ওই ক্ষমা চাওয়াটা দরকার ছিল, ওই টাকাটা দরকার ছিল না। টাকার চেয়ে মর্যাদা ভালো। কোনো জাতি খেতে না পেলেও বেঁচে থাকে, কোনো জাতি খেতে না পেলেও বেঁচে থাকে যদি তাদের মর্যাদা থাকে। শিক্ষক জাতির মর্যাদা হানি করে তাদের টাকা দেওয়ার দরকার নেই। ধন্যবাদ।
স্যার, সুপ্রিম কোর্ট, আমার শেষ শেষের দিকে একদম চলে এসেছে সাক্ষাৎকার, সুপ্রিম কোর্টের এই যে নির্দেশ যে পঁচিশ শতাংশ হারে দিয়ে দিতে হবে রাজ্য সরকারকে, এতে তো রাজ্য সরকারের রীতিমতো দশ হাজার কোটি টাকা প্রয়োজন হতে পারে। রাজ্য সরকার কি পারবে এই দশ হাজার কোটি টাকার ধাক্কা সামলাতে?
জানো না দিদির অনেক ক্ষমতা আছে, দিদি তো কাজে লাগিয়েছে টাকার গাছ, কালীঘাটে কয়েকটা কাজে লাগিয়েছে শুনলাম না।
দিদি কত না কি পারে, দিদি আবার লোন চাইবে কেন্দ্র সরকার থেকে, কেন্দ্র সরকার থেকে লোন, লোনের বোঝা বাড়বে, লাখ লাখ কোটি টাকা লোন হবে। দিদি যাওয়ার আগে ভারতবর্ষকে লোনে, মানে বাংলাকে লোনে লোনময় করে দেবে, অনেক কিছু সম্ভব, সেটা দিদি জানে। দিদি একদম বিরাট বিরাট জ্ঞানী গুণী লোক আছে।
স্যার, এই বকেয়া পঁচিশ শতাংশ দিয়ে সরাসরি নগদে না হাতে মানে পিএফ এ জমা করা হবে?
তা না, এটা তো এরকম হওয়ার কথা না, তার স্যালারি অ্যাকাউন্টে যাবে, এটাই তো স্বাভাবিক। ফলে পিএফ টিএফে যাওয়ার কথা না, পিএফ পিএফ ইচ্ছার ব্যাপার। আমার যদি এই কথা কেউ বলে থাকে আমার মনে হয় সেটা সঠিক কথা নয়।
স্যার, বিকাশ ভবনের সামনে যে যোগ্য শিক্ষকরা আন্দোলন করছেন সেই উদ্দেশ্যে এবার আইনজীবী তৃণমূল সাংসদ এবং আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন কয়েকজন গুন্ডা মিলে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করছেন, শিক্ষকদের গুন্ডা বলা হলো। হাইকোর্টে একদম সওয়ালে মন্তব্য রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
শিক্ষকরা গুন্ডা, আচ্ছা আচ্ছা খুব ভালো। তাহলে শিক্ষকরা যদি গুন্ডা হয়, আমি বলছি শিক্ষকদের ভবিষ্যৎ ভালো। যেমন যেমন ওই শামশেরগঞ্জে পুলিশকে নাচিয়ে দিয়েছিল না, তারা গুন্ডাই ছিল, দুষ্কৃতী না গুন্ডা। সেই রকম তাদের যে মশাবি করেছে পুলিশ, শিক্ষকরা যদি কোনোদিন সত্যিই গুন্ডা হতে পারে, এই রাজ্য বড়তে যাবে। শিক্ষকদের মনে হচ্ছে একমাত্র রাস্তা গুন্ডা হওয়া, এছাড়া শিক্ষকদের আর কোনো গতি নেই। গুন্ডাকে সবাই ভয় পায়, যেমন কাজী মাসুম কেউ ভয় পায়, আরাবুলকে ভয় পায়, শওকাতকে ভয় পায়, শাহজাহানকে ভয় পায়, অনুব্রতকে ভয় পায়, কাজলকে ভয় পায়। जो डर गया সমঝো মর গয়া, ওইটি দরকার। ধন্যবাদ।
এই চাকরি খাওয়ার রাজনীতিটা সিপিএম এর আইনজীবীরা করেছে আর মুখ্যমন্ত্রী চাইছেন এদের আইনি সুরক্ষা দিতে। তাই যারা চাকরি খাওয়ার রাজনীতি করেছেন তাদের বাড়ির সামনে যান, ব্রাত্য বসুর বাড়ির সামনে কেন বসছেন বলছেন কুণাল ঘোষ, কি বলবেন?
এটা খুব ভয়ঙ্কর কথা। আচ্ছা, তারা যদি বাড়ির সামনে গিয়ে বাড়িতে ভাঙচুর করে দেয়, প্রাণে মেরে দেয়, কে দায়িত্ব নেবে আগে বলুন তো? এটা প্রভোগ করা, মানে আমরা দায়িত্ব সহকারে এই চৌর্য বৃত্তি করে যাব, কেউ ধরবি না, ধরলে তাকে তার তার বাড়িতে লোক পাঠিয়ে দেবো, এরকম হলো তো। Bikash Ranjan Bhattacharya ওরা চুরি ধরতে গেছে, এই তো কেউ চুরি করছে, বিকাশ রঞ্জন একজন অ্যাডভোকেট হিসেবে বলছে ওটা চুরি, বলা যাবে না। এই এইটা চুরি বলার পরে কিছু চোরদের চাকরি চলে গেছে, তার সাথে সাথে খুব ভালো লোকও নষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা তো পরিস্থিতির শিকার, মানে চোরকে তো চোরই বলতে হবে নাকি ভালো বলতে হবে? চোরকে তো চোরই বলতে হবে। এই কথা বলার পরিপ্রেক্ষিতে দায়িত্বশীল লোকেরা কি বলতে পারে? দায়িত্বশীল লোকরা বলতে পারে ওর বাড়িতে কি ঝামেলা করো? বলা যায়? আমার তো মনে হয় বিকাশবাবুর এইটার বিরুদ্ধে আইনত পদক্ষেপ নেওয়া উচিত। ধন্যবাদ।
স্যার, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমার সরকার চাকরি নেয়নি, যারা চাকরিটা খেলো তারা কি ঠিক কাজ করলো? Bikash Ranjan Bhattacharya দের উদ্দেশ্যে।
মানে আমি খালি অবাক হয়ে যাই, চাকরিটা খেলো তো ওই কাটমানি শিক্ষক নিয়োগ করার জন্য। যারা কাটমানি শিক্ষক পয়সা নিয়ে নিয়োগ করে পুরো চাকরিটাকে রসাতল করে দিল, পুরো শিক্ষা ব্যবস্থাকে পচিয়ে দিল, দুর্গন্ধ করে দিল, মাননীয় তাদেরকে ধরছেন না। কালেকটিভ রেসপন্সিবিলিটি বলে যে ফিরহাদ হাকিমরা যাদের কথা বলেছিল সেটাকে বাস্তবায়িত করছেন না। উল্টে অসততা কোথায় চোখে আঙুল দিয়ে যিনি দেখিয়ে দিচ্ছেন তিনি হয়ে গেলেন কালপিট। এই হীরক রাজার দেশ কিন্তু অনেক উন্নত ছিল, আমার এই রাজ্যে মনে হয় হীরক রাজাকেও টপকে গেল। এর চেয়ে লজ্জার কিছু হতে পারে না।
স্যার স্যার নওশাদ সিদ্দিকী সাম্প্রতিককালেই বলেছেন যে যেরকম রাজ্যে শিক্ষা দুর্নীতি হচ্ছে সেরকম দুর্নীতি হচ্ছে হজের যে চেয়ারম্যান সভাপতি সেটি নির্বাচনের ক্ষেত্রে। তিনি বলছেন রীতিমতো একটি প্রথমে একটি তালিকা দেওয়া হয়, তারপরে তাদের বোম্বেতে প্রশিক্ষণ দেওয়া হয়, কিন্তু পরবর্তীকালে নিয়োগের ক্ষেত্রে দেখা যাচ্ছে যাদের নামই ছিল না তালিকায় তারা চাকরি পেয়ে যাচ্ছেন। একদম শিক্ষা দুর্নীতির মতো হচ্ছে। কি বলবেন?
সবচেয়ে ভালো দুর্নীতি হয় সংখ্যালঘুদের টাকা নিয়ে, সংখ্যালঘুদের অর্থ, সংখ্যালঘুদের শিক্ষা প্রতিষ্ঠান, এটা হচ্ছে দুর্নীতির হেডকোয়ার্টার। আমি নিজে জানি সংখ্যালঘুদের জন্য বা মুসলিমদের জন্য বা মাদ্রাসার জন্য যে টাকা অন্যত্র খরচা হয়েছে। আমি জানি মাদ্রাসা বোর্ডের অঙ্গীভূত জায়গায় যে দুর্নীতি আছে পৃথিবীর ইতিহাসে খুব কম আছে, এত দুর্নীতি আছে, কেউ দেখার নেই, কেউ বলার নেই। এটা সফট সেন্টার, এখানে দুর্নীতি করলেও ধরা পড়া যায় না, সবাই দুর্নীতিগ্রস্ত। আর দুর্নীতিগ্রস্তদের ধরে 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 পদ দেবে।
ধর্মীয় কার্যকলাপে এবার দুর্নীতি।
ধর্ম যেখানে দুর্নীতি সেখানে, ধর্ম যেখানে নোংরামি সেখানে, ধর্ম যেখানে অসভ্যতা সেখানে, ধর্ম যেখানে নষ্টমী সেখানে, তাই তো, তাই তো নাকি? এটা বারাণসীকে দেখো, এটা কালীঘাটকে দেখো, খোঁজ নিয়ে দেখো।
আমার শেষ প্রশ্ন আপনার কাছে, আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ দুর্নীতির সঙ্গে যুক্ত, একদম ষোলো জন সাক্ষীর বয়ানকে আদালতে হাতিয়ার করে দাবি করলো সিবিআই।
আচ্ছা, এইটা কোনো খবর? তোমার মাথাটা গেছে বুঝতে পারছি। বলো কে দুর্নীতির সাথে যুক্ত নয়, একটা দুটো নাম বলো, আমি সেই খবরটাকে খবর বলে মনে করবো। তো দুর্নীতির সাথে যুক্ত হবে তো কমন। সকাল আমরা দুপুরবেলা লাঞ্চ করেছি, এটা কোনো খবর? দুপুরবেলা তো লোক লাঞ্চই করবে। হ্যাঁ, দুপুরবেলা লাঞ্চ করেনি, এটা খবর। তুমি একটা নেতা মন্ত্রীর নাম বলো, মাথার নাম বলো, আধিকারিকের নাম বলো, যারা দুর্নীতি করে না, যারা অন্যায়ের প্রতিবাদ করে।
স্যার, অবশেষে তিলোত্তমা প্রাণ দিয়ে প্রমাণ করলো যে আরজি করে পাহাড় প্রমাণ দুর্নীতি।
কিচ্ছু না, কিচ্ছু মনে করেনি। তিলোত্তমা কোনো ইস্যু না আমার কাছে। আমি আগে বলেছি আমার গরম খাবার একদম আর কি। তিলোত্তমার কোনো ইস্যু না। তিলোত্তমা তিরিশ কোটি টাকা আনিয়ে দিয়েছে, তিলোত্তমা তিরিশ কোটি টাকা আনিয়ে দিয়েছে। শুনলাম নাকি বিকাশ ভবনের সামনে যারা বসে হই হই করছে তারাও নাকি টাকা তুলেছে, এই অভিযোগ আছে। বাঙালি জাতি টাকা তুলবে না, সুযোগ পেলেই টাকা তুলবে। এমনকি গান্ধীমূর্তি পাওয়া দেশে কিছু লোক নাকি টাকা তুলছিল ওখানেও, ওই অভিযোগ সেখানেও আছে। বাঙালিরা চুরি করবে না, তুলা আদায় করবে না, টাকা নেবে না, তিলোত্তমার আন্দোলন দেখতে পাবেন, ওটা তো গেছে বারোটা বেজে। ওই টাকার হিসাবটাও কি কতটা টাকা তুলেছে, কারণ তিলোত্তমা ইস্যুর মতো অজস্র ইস্যু রাজ্যে ঘুরে বেড়াচ্ছে, ওটা তেমন কোনো ছিল না, ওটাকে খামোখা ইস্যু করা হয়েছে।
আমি বারবার বলেছি একটা কথা, আলিপুরদুয়ারে একইভাবে রেপ হয়ে জ্বালিয়ে দিয়েছে মহিলাকে, বাচ্চাকে, শিশুকে। ওটা কোনো নিউজ নয়, এটা নিউজ। যেমন জ্যোতি নিউজ, ওই পাকচর অনেকেই ধরা পড়ে, শুধু জ্যোতিটা নিউজ, বাকিটা নিউজ নয়। ধন্যবাদ।